শিশুদেরকে হত্যা করছে, এই যে আমাদের ভাইদেরকে হত্যা করছে এবং ইসরায়েলকে, ফিলিস্তিনকে যে ইসরায়েল নিশ্চিহ্ন করার চেষ্টা করছে, এর প্রতিবাদে আজকে দেখেন সারা বাংলাদেশ কিন্তু নয়, সারা বিশ্বের মানুষ আজকে, সারা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে কিন্তু আমরা পথে নেমেছি। একসঙ্গে এই ফিলিস্তিনকে বাঁচানোর জন্য আমরা একজোট হয়ে সকল বিশ্বের সকল মুসলমানরা আমরা একত্রিত হয়েছি। আমরা চাই ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র, ফিলিস্তিনকে ইসরায়েলরা ফিলিস্তিন থেকে সরে যাক, ইসরায়েলের যত সৈন্য আছে এই সৈন্যরা ফিলিস্তিন থেকে চলে যাক। ইসরায়েল একটি নেক্কারজনক কাজ করেছে, সারা বিশ্বের ইতিহাসে এরকম নেক্কারজনক ঘটনা পৃথিবীতে বোধহয় আর ঘটেনি। এভাবে শিশু হত্যা, মা বোনদেরকে হত্যা, মানুষদেরকে হত্যা, এটি পৃথিবীর ইতিহাসে বিরল। আমরা চাই এর অবসান ঘটুক। আজকে ইসরায়েল যেভাবে এই পুরা বিশ্বে যেভাবে নেক্কারজনক ঘটনা সৃষ্টি করেছে, নেক্কারজনক ইতিহাস সৃষ্টি করেছে, এই ইতিহাসের পুনরাবৃত্তি না হোক। আজকে সারা বিশ্বের যত মুসলমান আছে, আজকে ইরান, সৌদি আরব, আজকে লেবানন, আজকে মিশর, আজকে সিরিয়া, দেখেন প্রত্যেকটা মুসলমান দেশ কিন্তু এক হয়ে গেছে। তবে আমার কথা হলো এই, আমাদেরকে আর অনেক আগেই ঐক্যবদ্ধ হওয়া উচিত ছিল, অনেক আগেই ইসরায়েলের এই দাঁত ভাঙা জবাব দেওয়া উচিত ছিল। আজকে এখনো সময় আছে, আমাদের সব শেষ হয়ে গেছে, ফিলিস্তিনের সব শেষ হয়ে গেছে, তারপরেও যেটুকু আছে, আমরা যারা মুসলমানরা আছি, সারা বিশ্বে যত মুসলমান আছে, সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে কাজ করি, এই ফিলিস্তিন ইসরায়েলকে নস্যাৎ করা কোনো ব্যাপারই না। আপনারা দেখেন দু একদিন আগে ট্রাম্প বলেছে তারা ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করে দেবে। আমি ডোনাল্ড ট্রাম্পকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা ফিলিস্তিনকে কোনোদিন নিশ্চিহ্ন করতে পারবেন না, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা যায় না। বরং এই মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে আপনাদের উপরে হামলা করে, তাহলে পৃথিবীর মানচিত্র থেকে এই ইসরায়েল মিশে যাবে, ইসরায়েলকে এই পৃথিবীর মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না। এখনও বলছি ডোনাল্ড ট্রাম্প এবং আমি বলছি নেতানিয়াহু, আপনারা আপনাদের জায়গা থেকে সরে যান। ফিলিস্তিনিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়ে আপনাদের যেসব সৈন্য আছে, এই সৈন্যদেরকে আপনারা ফিলিস্তিন থেকে নিয়ে যান। আপনারা ফিলিস্তিনে আর যদি আঘাত করেন, তাহলে সারা বিশ্বে যত মুসলমান আছে তারা কিন্তু বসে থাকবে না। আপনারা খেয়াল করে দেখবেন, সারা বিশ্বের মুসলমান, যত মুসলমান আছে তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে একজোট হয়ে পথে নেমেছে। এবং মুসলমানরা যখন জেহাদের ডাক দেয়, আপনারা ইহুদিরা জানেন না, মুসলমানরা জেহাদের ডাক দিলে সেই জেহাদ যতক্ষণ পর্যন্ত হাসিল না হয় ততক্ষণ পর্যন্ত মুসলমানরা কিন্তু ঘরে ফিরে যায় না। আমরা মুসলমানরা, সারা বিশ্বের মুসলমানরা, আমরা যেহেতু রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা যতক্ষণ পর্যন্ত এই ফিলিস্তিন আবার স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা না হবে, এই ফিলিস্তিনের মানুষ যতক্ষণ পর্যন্ত তাদের অধিকার ফিরে না পাবে, ততক্ষণ পর্যন্ত সারা বিশ্বের কোনো মুসলমান ঘরে ফিরে যাবে না। এবং ইসরায়েলের আশেপাশে যত মুসলমান কান্ট্রি আছে, বিশেষ করে ইরান এবং সৌদি আরব, আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনাদের অনেক শক্তি, অনেক ক্ষমতা। আপনারা যদি চান, আপনারা এই দু তিনটা দেশ মিললেই ইসরায়েলকে আপনারা নস্যাৎ করে দিতে পারেন। আপনারা এখনো কেন করছেন না আমি জানি না। মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা এক হয়ে কাজ করতে চাই। আমরা একজন মুসলমানের গায়ে রক্তের আঘাত পড়লে সারা পৃথিবীর মুসলমানের গায়ে আঘাত পড়ে। আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের অনেক শক্তি, আপনারা আর বসে থাকবেন না। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে নেমে আপনারা ফিলিস্তিনিদেরকে রক্ষা করুন। ইনশাল্লাহ আমাদের বিজয় হবে, মুসলমানদের বিজয় হবে। আমাদের এই জিহাদ, আমাদের এই রক্ত, আমাদের এই শিশুদের রক্ত, মা বোনের রক্ত, ভাইয়েদের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যাবেও না ইনশাল্লাহ। আমাদের জয় হবে এবং মুসলমানদের বিজয় হবে ইনশাল্লাহ। এবং আরেকটি কথা আমি বলতে চাই, এবং আমরা মুসলমান, আমরা যদি চাই আমাদের পক্ষে সম্ভব। এই বাংলাদেশে যত ইসরায়েলি পণ্য আছে এবং সারা বিশ্বের সকল মুসলমানদেরকে বলবো, সারা বিশ্বে ইসরায়েলি যত পণ্য আছে আপনারা সব পণ্য আপনারা বয়কট করুন। ইসরায়েলি পণ্য না খেলে আমরা মরে যাব না, ইসরায়েলি পণ্য না খেলে আমাদের কোনো ক্ষতি হবে না। আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন। ইসরায়েলকে বুঝিয়ে দেন যে তোমাদের ছাড়া আমরা বাঁচতে পারি, তোমাদের ছাড়া মুসলমানরা বাঁচতে পারে, তোমাদের না হলেও চলে। আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব এবং আপনারা সবাই ইসরায়েলি পণ্য বয়কট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।